১ নম্বর যে কাড়াটা আছে অজয় বাবুর, তো উনার কাড়াটা জানেন যে সুনাম ধন্য কাড়া আছে আর কি,
হুম। হ্যাঁ সেটা তো জানি, তুই লোকটার কাড়া যদি 4 মারে তো আমারটা 6 মারতে থাকবে।
ছয়ই মারতে থাকবে নাকি, মানে এক কাঁটা উপরেই থাকবে
হুম হুম। ওটা যদি অজয় এক কাঁটা উপরে থাকে, মানে যতক্ষণ লাগবে।
যতক্ষণ লাগবে নাকি?
হ্যাঁ, অজয় বাবুর কাড়া যদি 4 মারে তো আমারটা 6 মারবে, দম দম ধাড়কা দিয়ে থাকবে।
আচ্ছা, দুম ধাড়কা দিতে থাকবে নাকি?
হ্যাঁ, ওটার জন্য গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে গ্যালারির ধারে ধারে দর্শক বসে থাকলে হচ্ছে ভালো করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা আচ্ছা। আপনার নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত স্বাগত জানিয়ে এখন আমি পটকাডি গ্রামে হয়ে গেছি আগত। আপনারা জানেন যে ঝাড়খণ্ড সুনাম ধন্য কাড়া রসিক এই সঞ্জয় মাহাতো। তো সেই সঞ্জয় মাহাতোর কাছ থেকে আমি সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো, কারণ উনার কাড়া এখন বাইরে কিন্তু হয়ে গেছে জোড়া। তো কত প্রাইজের সাথে হয়েছে জোড়া, কবে হবে খেলা, সেটি আমি তুলে ধরছি এক্ষুনি, আপনারা দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে আছেন কাড়া মালিক, ওনার কাছে সাক্ষাৎকার পর্ব তুলে ধরে। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম পটকাডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, তো এই যে আপনার কাড়া এখন বর্তমানে কেমন প্রস্তুতি আছে?
মোটামুটি ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিকই আছে। আচ্ছা, তো আপনার কাড়াটা কতবার খেলা হয়েছে আজ পর্যন্ত?
মোট আজ পর্যন্ত মোট 6বার হয়েছে।
ছবার।
হ্যাঁ,
আচ্ছা, ছবারের মধ্যে কবার জয় পরাজয়?
জয়ই আছে।
ছবারে জয়, বাহ, দারুণ ব্যাপার।
হ্যাঁ, সবারই জয়ই আছে।
তো বলতে পারবেন কোথায় কোথায় জয়টা হয়েছে?
জয় তোমার এটা কৃষ্ণবাবুর সঙ্গে লাগানছি রে, এই চিতড়ার।
কোথায়? চিতড়া, হ্যাঁ, মোডটা যেটা ছাতা নয় ইন্দ পরব ছিল, ইন্দ এই বছরে ছিল আর কি।
হ্যাঁ, মোটটার ওইখানে। হ্যাঁ, ওটা এই বছরেই বলল। তারপরে তোমার হয়েছিল এই শালডি হারাধন বাবুর আসরে,
সালটে হারাধন বাবুর আসরে
আর তোমার কুয়ানি হয়েছিল।
কুয়ানি
মোট বাইরে 3 বার আর গ্রামে 3 বার, মোট 6বার।
তিনবার। আচ্ছা, মোট ছবার জয়ী।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে ছবার জয়ী হওয়ার পর এখন বর্তমানে কাড়া কেমন আছে?
কাড়া ভালোই আছে, যা থাকে ওরকমই রাখা হয়।
ওরকমই।
হুম।
আচ্ছা, তো কুচুঙে আপনার কাড়া তো জোড়া হয়েছে,
হ্যাঁ হয়েছে, অজয় বাবুর সাথে হয়েছে।
অজয়বাবুর সাথে জোড়া হয়েছে।
হুম,
আচ্ছা, সেটা কুচুং আসরে মানে উনি বড় থাকছে, অজয়বাবু তো আমরা জানি যে চাঁদড়ার।
বড় থাকছে চাঁদড়া। হ্যাঁ, ওনার কাড়াটা বড় থাকছে এখানে কুচুঙ্গে
আচ্ছা, তো ওটা বড় থাকছে কুচুঙ্গে, ক নম্বর কাড়া হিসাবে থাকছে?
1 নম্বরে।
১ নম্বরে। আর সেই কাড়ায় আপনি জোড়া করেছেন,
হ্যাঁ, সেখানে ওই কাড়ার সাথে জোড়াটা করা হয়েছে।
বাহ, না প্রথম চান্সে?
হুম, প্রথম চান্সে এক চান্স করে ইনারও আর কি লিবে।
আচ্ছা, মানে একটা করে চান্স রাখেছে।
হ্যাঁ, একটা করে চান্স রাখেছে। এনাদেরও তো সব তিনটে কাড়াটুকু হাই ভোল্টেজ কাড়া, তাহলে সেঠিক জড় গিলেও আর কি লেই নেই, সব হাই ভোল্টেজ জড় গিলেও নিয়েছে, ওই জন্য এক চান্স করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক চান্স করে দিয়েছে আর কি। আর কাড়ার সংখ্যাও অনেক আছে।
হ্যাঁ, কাড়ার সংখ্যা অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার যেটা ১ নম্বর যেটা কাড়া, তো আপনার সাথে হয়ে গেছে জোড়া, তো প্রাইসটা কতটা আছে?
হুম হুম 41,000 আছে।
41,000 টাকা।
হুম।
আচ্ছা, তার সাথে কোনো অফার তোফার আছে না ওইটাই আছে শুধু?
নাই, অফার তফার দেখুন, অফার তো নিলেও নাই হোক দিতেও হবে।
দিতে হবে সেটা তো বটে।
হ্যাঁ, বুঝলেন, এখন কারো কাছে আমি নিয়ে নেবো অফারটা, তারপরে দেওয়াটা সম্ভব হওয়া চাই না, ব্যাপার আছে না।
হ্যাঁ, ব্যাপার আছে না একটা। হ্যাঁ,
এই জন্য তো এটা ওই সকলের কোনো গল্প আলোচনা অবশ্য হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদের মন পয়সালে অবশ্য যদি দর্শককে লড়াই দেখাই, তো যেটা দিতে মনে যদি ইচ্ছা করলে তো দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার এখানের ১ নম্বর যে কাড়াটা আছে অজয় বাবুর, তো উনার কাড়াটা জানেন যে সুনাম ধন্য কাড়া আছে আর কি,
হুম। হ্যাঁ, সেটা তো জানি, তুই লোকটার কাড়া যদি 4 মারে তো আমারটা 6 মারতে থাকবে।
ছয়ই মারতে থাকবে নাকি?
হুম হুম।
মানে এক কাঁটা উপরেই থাকবে
ওটা যদি অজয় এক কাটা উপরে থাকে, মানে যতক্ষণ লাগবে।
যতক্ষণ লাগবে নাকি?
হ্যাঁ, অজয় বাবুর কাড়া যদি 4 মারে তো আমারটা 6 মারবে, দম দম ধাড়কা দিয়ে থাকবে।
আচ্ছা, দুম ধাড়কা দিতে থাকবে নাকি?
হ্যাঁ, ওটার জন্য গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে গ্যালারির ধারে ধারে দর্শক বসে থাকলে হচ্ছে ভালো করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা আচ্ছা। আপনার এই যে কাড়ালা জোড়ালা কিরকম ভাবছেন হয়েছে? ধরুন ওনার কাড়াটাও তো সুনাম ধন্য আর আপনার কাড়াটাও সুনাম ধন্য, তো তার মধ্যে জড়মেলটা কিরকম ভাবছেন?
দেখুন, জড়মেল তো ঠিকই আছে, ওটার জন্য কোনো অসুবিধা নাই অবশ্য।
হুম হুম,
তারপরে ধরুন একদিন তো একদিন না একদিন তো বধ হবে কি।
সে তো অবশ্যই।
হ্যাঁ, তো জোড়াটা জানছি ঠিকই হয়েছে, এরপর কোন দিকে কি উঠবে না উঠবে ওটা তো বলা মুশকিল বটে।
আচ্ছা আচ্ছা, মানে কোন ধারটাই মানে বধ হয় কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
<laughs> একটা তো হবে কি নাকি?
হুম। ধরুন এই যে মানে বিরাট কোহলি পরে আউট হয়ে গেল, তাহলে কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তো একটা ডিস্ট্রিক্ট ইহাই বটে,
ডিস্ট্রিক্ট কেন মানে সেরকম মানে ভারতের একটা ভালো প্লেয়ার কি দেশের।
সে প্লেয়ার বটে, সে লোকটা আউট হয়ে গেল, তাহলে কি করবে? ও লোকটা যেন ছয়ই মারতেছিল বলুন।
হ্যাঁ, ছয় মারতেছিল সত্যি। আচ্ছা, তো আপনার এখানে লড়াইটা কবে হচ্ছে?
লড়াই তোমার এই 21 দিনে দিন ধার্য ওনাদের হয়েছে।
21 দিনে। আচ্ছা, তো 21 দিনের যে লড়াইটা হবে, তো আপনার খেতে হবে না মাঠে হবে না কোথায় হবে?
মানে মানে ইহাই করবে বসলে ওদের আর কি, খেতেই গল্প হয়েছিল, মানে জল পড়েছিল ওনাদের তো মাঠ, তারপরে বলছে যে নাই মাঠটা শুকায় যাচ্ছে, ক্ষেতটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেতটাই হবে নাকি
হ্যাঁ, আর জল যদি পড়ে যায় ইনকেস, তাইলে মানে ওই মাঠটাই তোমার।
পরিবর্তন হবে?
হুম।
আপনি সেখানকার মাঠটা দেখে এসেছেন ক্ষেতটা, যে ক্ষেতটায় আপনি ইয়া করেছেন?
হ্যাঁ, মাঠটা দেখা হয়ে গেছে। হ্যাঁ, যাইছিল দেখতে, যদি জল ঠেকে গেছে।
আচ্ছা, মানে সব কিছু ঠিকই আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার যে ১ নম্বর কাড়া আছে আর এখানে আরো অন্যান্য কাড়াও আছে, তো এটা কোনো কি বলা হয়েছে যে ১ নম্বর কাড়া মোটামুটি কটার দিকে ছাড়বে বা কোনো কিছু?
হুম হুম। দেখুন, একটা তো কোনো টাইমে ছাড়াটা তো একটা ১ নম্বর কাড়া যখন বটে একটা সিস্টেমে লাগাই ভালো বটে, ওটা যেমন কেউ কোনো বলতে নাই পারে।
হ্যাঁ, না তো সেটা তো ঠিক, কিন্তু সেটা কি আপনাদের কথোপকথন হয়েছে না ওনারা যখন টাইম যখন ছাড়বে সেই সময় ছাড়বে?
না, কথাবার্তা অবশ্য হয় নাই, তবে ফোনের মাধ্যমে ওটা গল্প করবো, মানে টাইমের মধ্যেটুকু সবাই তো ১ নম্বরটা দেখতেই আছে।
আচ্ছা, হ্যাঁ, ১ নম্বরটা দেখতেই আছে,
হ্যাঁ, না এখন যাই একটু দিনটা একটু ধরুন বড় হয়েছে, না তো হ্যাঁ রোজেরটুকু দিনও হয়েছে, তাহলে ১ নম্বর কাড়াটুকু সঠিকভাবে টাইম মতো লাগাই একটু ভালো হবে।
বড় হয়েছে, রোদের দিন হয়েছে, মানে একটুকুতেই। হ্যাঁ, ভালো হবে নাকি?
এটাই ওনাদের মেলা কমিটির কাছে আমার ইহা থাকবে, অনুরোধ থাকবে, বা কাড়া মালিক অজয় বাবুকে ওইটাই বলে টাইম মতোটুকু ছাড়াটাই ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কমিটির কাছে কিন্তু অনুরোধ রাখলো যে টাইমটা কিন্তু সেই টাইমের মধ্যে যেমন ছাড়। তো আপনি মোটামুটি টাইমটা বলতে পারবেন যে কতর মধ্যে কত?
হ্যাঁ, মোটামুটি ধরুন 10টায় তো শুরু করে, তো 10টা তক যদি 11টা যদি ছুটিগুলো যদি লাগাইন দি, তো লাগাক তো 11টা পর্যন্ত কমসে কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 10টা থেকে 11টার মধ্যে যেমন ছাড়ে নাকি?
হ্যাঁ, এইটাই।
হ্যাঁ, এই টাইমটার মধ্যে অন্যান্য শীতকালেও লোকে ছাড়তো, এটা তো আবার গ্রীষ্মকাল, মানে অবশ্যই অনেক টাইম পাওয়া হবে।
হুম হুম, গ্রীষ্মকাল অনেক টাইম পাওয়া যাবে।
আচ্ছা, বহুত টাইম, আজকাল অনেক তাড়াতাড়ি সকাল হয়।
11টা মানে তোমার বহুত টাইম। হুম,
কটার দিকে কাড়া নামাবেন?
তো ওখানে কাড়া তোমার ধরো না ওই 12টা তক পৌঁছাবো আমরা।
12টা তক রাত্রে,
হ্যাঁ হ্যাঁ, যাইটুকু দূর যাবে তো একটু জিরা জিরি হয় একটু।
যেমন জিরাটা হয় কি?
হ্যাঁ, এটি হবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতেই পারেন সেই সঞ্জয় বাবুর বক্তব্য। কাড়া কিন্তু বলছে শুধু 4-6 মারামারি হবে, কিন্তু চাঁদাড়ায় যদি মারে 4 তো এই নারা মারবে 6, তো সেরকমই হবে লড়াই।
হুম।
এটা নাই হবে কোনো মানে খারাপ লড়াই, যা হবে মানে ১ নম্বর কাড়া আছে যার ঝাড়খণ্ডের সঞ্জয় বাবু সুনাম ধন্য রসিক, আর যার বেঙ্গলের আছে অজয় বাবু বিখ্যাত রসিক, তো সেই দুটি কাড়ারই হবে লড়াই। তো আর তার সাথে আরও থাকছে সেরকম সেরকম টাইগারই আছে আর কি, যেটা হয়তো আপনারা ইয়ার পূর্বে শুনেছেন। ২ নম্বর কাড়ায় কিন্তু সুনামধন্য কাড়া রসিকের এই কাড়া আসছে কিন্তু, যেটা হচ্ছে স্বপন বাবুর কাড়া, আর যেটা হচ্ছে উনার আসরে ১ নম্বর কাড়া যেটা হচ্ছে পরীক্ষিত বাবুর কাড়া আসছে কিন্তু এই আসরে, সেটাও কিন্তু খুব আকর্ষণীয় আছে। তার সাথে আবার জোড়া হয়ে গেছে আপনার যেটা সিজাডি প্রদীপ বাবু, সেই প্রদীপ বাবুর কাড়াও আসছে কিন্তু এখানে ৩ নম্বর কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বী করবে। মানে ইয়ার পূর্বে মালিক ছিল, কারণ আমরা যদি তারপরের মালিককে বলি হয়তো অত শর্ট করে চিনতে পারে না, তার জন্য আমরা প্রদীপ বাবু বললাম। কিন্তু বর্তমান কাড়া মালিক হচ্ছে করালি কিঙ্কর মাহাতো, সেই করালি কিঙ্কর মাহাতোর নামে কিন্তু এখানে কাড়াটা খেলবে। তো সেই সব লড়াই যদি আপনারা দেখতে চান তো অতি তাড়াতাড়ি চলে আসবেন সেই আপনার কুচুং মাঠে ২১শা ফাল্গুন। যদি না আসতে পারেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু লড়াইগুলি পরপর আপনাদের কাছে সম্প্রচারিত হতে থাকবে, তো তাই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। তো আর বেশি কিছু কথা না বলে আমরা এরপরে সেই সুনামধন্য যে কাড়া রসিক।
সঞ্জয় মাহাতোর কাড়াটি আপনারা দেখতে থাকুন, যেটা হবে সে ঝাড়খণ্ড থেকে আগত এই কুচুং আসরে।
মরে তোর ভালোবাসা কাকর ছিনে করেছি আশা। দিড়াই কেঁদে তবি গিড়াই, দিড়াই কেঁদে তবি গিড়াই, ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না, ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, মন যে তোকে চাই।